ভয়ানক আগুনের হাত থেকে কম্পাসকে বাঁচিয়ে মোনালিসার গালে ঠাটিয়ে চড় মারল বিহান। হ্যাঁ বন্ধুরা, কম্পাসের আগামী চমকে আমরা ঠিক এমনটাই দেখতে চলেছি। অবশেষে সবটা ভুলে মালয়েশিয়ায় গিয়ে কম্পাসের পাশে দাঁড়ালো বিহান। গুন্ডাদের হাত থেকে কম্পাসকে বাঁচিয়ে সুস্থভাবে কম্পাসকে বাড়ি ফিরিয়ে আনলো। এদিকে বাড়িতে তো সকলে পুজো শুরু করে দিয়েছে, আর তার মধ্যে যখনই কম্পাস আর বিহান ফিরে আসে সকলে তাদেরকে দেখে ভীষণ খুশি হয়ে যায়। এরপরেই ঋতুজা বলে ওদের দুজনকে তৈরি হয়ে পুজোতে বসতে বলো। এরপরেই কম্পাস শাড়ি পরে, অন্যদিকে বিহানও কম্পাসের সাথেই সেট করে পাঞ্জাবি পরে দুজনে একসাথে পুজোতে বসে। এরপরেই ঠাকুরমশাইয়ের কথা মতো হাতে হাত রেখে পুজোও শুরু করে। অন্যদিকে ছদ্মবেশে চলে আসে মোনালিসা। দুজনের পুজো কি করে নষ্ট করা যায় আর দুজনের কিভাবে ক্ষতি করা যায়, আর ছদ্মবেশে এসেই বাড়িতে আগুন লাগিয়ে দেয় মোনালিসা। অন্যদিকে ঠিক সেই মুহূর্তে আগুনটা দেখে ফেলে ঋতুজা। সকলেই তো আগুন দেখে ভয় পেয়ে যায়। এদিকে কম্পাস ছুটে গিয়ে যখনই কিছু করতে যাবে সেই মুহূর্তে কম্পাস এত বাজেভাবে আঘাত পায়, যার কারণে কম্পাস পড়ে যেতে গেলে বিহান ছুটে গিয়ে কম্পাসকে বাঁচায়। এদিকে ঠিক সেই মুহূর্তে বিহান দেখে ফেলে মোনালিসাকে। বিহান বুঝতে পারে যে তার মানে ছদ্মবেশে মোনালিসা এসেছে শুধুমাত্র এভাবে আগুন লাগিয়ে ক্ষতি করার জন্য, কম্পাসের ক্ষতি করার জন্য। আর এটা বুঝতে পেরেই বিহান মোনালিসার গালে ঠাটিয়ে চড় মারে আর বলে, তুমি এতটা নিচে নামতে পারলে, এত বড় অন্যায় তুমি করতে পারলে। এদিকে কম্পাসের অবস্থা এতই খারাপ থাকে যে বিহান কম্পাসকে নিয়েও চিন্তায় পড়ে যায়। তো বন্ধুরা, এবার যদি সত্যিই এমনটা হয়, কম্পাসকে আগুনের হাত থেকে বাঁচিয়ে নিয়ে মোনালিসার গালে ঠাটিয়ে চড় মেরে দেয় বিহান, তাহলে সেটা দেখতে তোমাদের ঠিক কেমন লাগবে কমেন্ট করে জানাও। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করো।